বাংলাদেশের আইনে কোথাও তো মামলা করার ক্ষেত্রে আপনার কোনো বাধা দেওয়া নাই যে যার মতো মামলা করছে এবং এখানে অনেক হয়রানিমূলক মামলা হচ্ছে বিদ্বেষমূলক মামলা হচ্ছে অন্যের জায়গা দমি দখল ব্যবসা দখল করার জন্য মামলা হচ্ছে এগুলো অত্যন্ত আনফর্চুনেট অত্যন্ত পরিতাপের বিষয় তা আমরা যখন মামলা করে ফেলে করে ফেলার পর আমরা পুলিশ প্রশাসনের মাধ্যমে আদালত প্রশাসনের মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের প্রতিকার দেওয়ার চেষ্টা করছি এখন আপনার যখন এত বেশি লোককে আপনার আসামি করা হয় এত মামলা করা হয় আমাদের জন্য কাজটা ডিফিকাল্ট হয়ে যায় কিন্তু আমরা কিন্তু মামলা করতে কাউকে বাধা দিতে পারি না কিন্তু মামলা হওয়ার পর আপনার খেয়াল করে দেখেছেন সরাসর থেকে বারবার বলা হয়েছে যে অভিযোগের কোনো বস্তুনিষ্ঠতা পাওয়া না গেলে কাউকে যেন গ্রেফতার না করা হয় আমরা আবার আদালতের পক্ষ থেকেও আমরা যেখানে আপনার বস্তুনিষ্ঠতা নাই সেখানে যতভাবে আইনগত প্রতিকার দেওয়া সম্ভব সেগুলি দেওয়ার চেষ্টা করে যাচ্ছি তো এখন আপনার কিছু কিছু ক্ষেত্রেই আপনি যে ইরেশ জাকের নাম বলেছেন এরকম ছাড়াও আরও অনেক ক্ষেত্রে কিছু কিছু মামলা হয়েছে যেগুলি আসলে আপনাদের কাছে আমরা একটা অনুরোধ করবো এই মামলাগুলো যারা করে আপনারা একটু খুঁজে বের করেন না খুঁজে বের করে সম্পর্কে জিজ্ঞেস করেন তাদের উন্মোচন করেন তারা যেই হীন উদ্দেশ্যে বা তারা যদি কোনো যদি কোনো হীন উদ্দেশ্যে শত্রুতামূলক উদ্দেশ্যে অন্যের ব্যবসা জায়গা জমি দখলের উদ্দেশ্যে বা চাঁদার উদ্দেশ্যে যদি তারা এই ধরনের মামলাগুলো করে থাকেন আপনাদের কাছে আমাদের অনুরোধ আপনারা তাদের ভূমিকাও এক্সপোজ করেন তাদেরকে জনগণের কাছে দেখায় দেন আমরা সরকারের পক্ষ থেকে আরও কি ব্যবস্থা নেওয়া যায় আমরা সারাক্ষণ এটা চিন্তা ভাবনা করছি

আপনার হত্যা মামলা এটা একটা পাশবিক হত্যা ঘটনা ছিল আমাদেরকে কি বলব আর কি মানে আমরা সবাই শোকাচ্ছন্ন ছিলাম সবাই আমরা বিচার চেয়েছি সাত খুন বর্বরচিত একটা খুন হয়েছে আমরা এটা বিচার চেয়েছি কিন্তু ভাই আপনাদের তো একটা জিনিস বুঝতে হবে এগুলি যখন উচ্চ আদালতে থাকে হাইকোর্টে থাকে তখন এটা সম্পূর্ণভাবে হাইকোর্টের একটিয়ারাধীন বিষয় এটা কার্যতালিকায় কত নম্বরে আসবে কবে শুনানি হবে এটা সম্পূর্ণভাবে স্বাধীনভাবে হাইকোর্ট ঠিক করে এখানে আইন মন্ত্রণালয়ে রকম ভূমিকা রাখার কোনো অবকাশ নাই তো আমি যারা এই সমস্ত কমপ্লেন করেন আপনাদের ইমোশনের প্রতি শ্রদ্ধাব জানিয়ে বলছি প্লিজ একটু সত্যি জিনিসটা জানার চেষ্টা করেন এটা সত্যিকার পরিস্থিতিটা জানার চেষ্টা করেন না হতে অহেতুক কাউকে ব্লেম করলেন বা অন্য কোনো মন্ত্রায় ব্লেম করলেন এতে তো কোনো সমাধান আসবে না তো আমরা আশা করব। আপনাদের মতো আমিও আশা করি আমরা কোনো দ্রুত এটার আপনার বিচার সম্পন্ন হয় এবং যারা দোষী সাব্যস্ত হবে তাদের জন্য উচ্চ আদালতের উপর আমাদের তো হস্তক্ষেপের কোন স্কোপই নাই এখন আমরা আগের সরকার যে ছিল সেটা ছিল সেটা তো একটা ছিল তারা তো কোন নিয়ম নীতি মানত না তারা চিফ জাস্টিস মানে কি বলবো গলা ধাক্কা দিয়ে দেশ দিয়ে বের করে দিয়েছে আমরা তো সেটা সরকার না ঠিক না আমরা উচ্চ উচ্চ আদালতের স্বাধীনতার প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল আমরা আমাদের কোনো এক নাই উচ্চ আদালতের মানে কবে শুনানি করবে কত দ্রুত শুনানি করবে সেটার কিছু বলা আমাদের একমাত্র যেটুকু রোল থাকে অ্যাটর্নি জেনারেল অফিসের মাধ্যমে সেটা আমরা সম্পূর্ণভাবে সেই দায়িত্ব পালন করি